রাজার আজকে ভীষণ বিপদ, ঘড়ির কাঁটা ঘুরছে, দুর্বল মেরুদণ্ডগুলো সোজা হতে যেন চাইছে। দড়িটা আজ প্রজার হাতে, সঠিক সময় পড়বে টান, খান খান হবে পাপের প্রাসাদ, ফিরবে আবার ন্যায়ের মান। খান খান হবে পাপের প্রাসাদ, গাইব সবাই জয়ের গান। খান খান হবে পাপের প্রাসাদ, গাইব সবাই জয়ের গান।
তোকে আমি একটু বেশি বিপদের দিকে ঠেলে দিলাম না তোরে মা?
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। যুদ্ধে নেমেছি বাপি, বিপদ হবে না তাই কখনো হয়? বিড়াল আর কুকুরের লড়াই কখনো দেখেছো বাপি? বিড়াল বিড়ালটা ওই লড়াই করতে করতে কোণঠাসা হয়ে গিয়ে যখন দাঁত নখ বের করে ঘুরে দাঁড়ায় না, তখন সামনের ওই বিশাল কুকুরটাও ভয়ে কুই কুই করে পালিয়ে যায়। আমি ওই কোণঠাসা বিড়ালটা বাপি, আমাকে যত চাপবে তত শক্ত হব আমি, যত দুর্বল ভাববে তত মেরুদণ্ড সোজা করব আমি, যত হারবো তত জেতার দিকে এগোবো আমি।
জগদ্ধাত্রী,
ভয় শুধু একটাই বাপি, ভয় শুধু একটাই, অবিশ্বাস করো না কোনোদিনও আমায়। জীবনের সমস্ত শক্তি, সমস্ত লড়াই একদিন ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষ হয়ে যাবে।
তোকে তোকে অবিশ্বাস? কি বলছিস রে মা তুই? তুই যে আমার মা জগদ্ধাত্রী রে, আমার শিক্ষা, আমার আদর্শ সবকিছু উজাড় করে দিয়ে তোকে আমি নিজের হাতে করেছি রে মা। তুই কখনো ভুল করতে পারিস না মা, কখনোই ভুল করতে পারিস না। নে নে, হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নে। সীমাটার আজকে নাইট ডিউটি ফিরতে সেই সকাল হয়ে যাবে। আমার শরীরটা আজকে বড় দুর্বল লাগছে রে মা।
বাপি,
আমি চাই আমি ঘরে গিয়ে একটু শুয়ে পড়ি। হ্যাঁ।
বাপি গো, কি করে বলি তোমায়, তোমার জগদ্ধাত্রী সপ্তাহে চার চারটে দিন ওই বৃন্দাবনপুর নাইট ক্লাবে সস্তা কদর্য পোশাক পরে ওই সস্তা রঙিন আলোয় তোমার শিক্ষাকে মাটিতে মেশায়, তখন তখন ওই পোকাগুলোর মতো কুৎসিত পুরুষগুলো আমার চারপাশে কিলবিল কিলবিল করতে থাকে, আমাকে ছুঁতে আসে, ঘেন্নায় আমার আমার দমটা বন্ধ হয়ে আসে। কিন্তু তবু আমি চাই, তবু আমি চাই না, টাকার জন্য চাই না, টাকার জন্য চাই না, খবরের জন্য যাই।
এই কৈলাসপুরের শান্তি কিভাবে ভঙ্গ হচ্ছে সেটা বোঝার জন্য যাই, কারণ আমি বুঝতে পেরেছিলাম আমাদের গ্রামের সমস্ত শান্তি ভঙ্গের মূল কারণ ওই বৃন্দাবনপুর নাইট ক্লাব। আর সেটা আমি বুঝতে পেরেছিলাম অটো চালাতে চালাতে একদিন ওই রাকা রাগিনী দেবী আর ওই শয়তানটাকে ওই ক্লাবে ঢুকতে দেখে। সেদিন থেকে সেদিন থেকে ওই ক্লাবের রূপের রানী আমি। এতদিনে এতদিনে আমার খোঁজ কিছুটা হলেও সার্থক। ওই ওই ব্ল্যাক কিং কার একটু ল্যাজে খেলাতে পারলেই বাকিটা আমি জেনে যা। হ্যালো হ্যালো, কে কথা বলছেন? হ্যালো, কি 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 বলছেন? হ্যালো হ্যালো, শুনুন শুনুন, কি কি বললেন কি বললেন? মন্ডল পাড়ায় আগুন। হ্যালো শুনুন, কে কথা বলছেন? কি বললো কি বললো লোকটা? মন্ডল পাড়ায় আগুন? না না, আমি জানি ওই আগুন ওই আগুন জমি উচ্ছেদের জন্যই লাগানো হয়েছে। অনেক হয়েছে, অনেক হয়েছে ভণ্ড বাবাজির ভণ্ডামি। এবার পুরো গ্রাম জ্বলবে রাগিনী রায় চৌধুরী। রাজার আজকে ভীষণ বিপদ, ঘড়ির কাঁটা ঘুরছে, দুর্বল মেরুদণ্ডগুলো সোজা হতে যেন চাইছে। দড়িটা আজ প্রজার হাতে, সঠিক সময় পড়বে টান, খান খান হবে পাপের প্রাসাদ, ফিরবে আবার ন্যায়ের মান। খান খান হবে পাপের প্রাসাদ, গাইব সবাই জয়ের গান। খান খান হবে পাপের প্রাসাদ, গাইব সবাই জয়ের গান।